আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ ঢাকা মিরপুরে অবস্থিত শাহ আলী মাজার শবতের রাতের অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। অনেকদিন আগে ভিডিওটা করা ছিল শবরাতের রাত্রে, ভিডিওটা সময়ের জন্য আপনাদেরকে দেখাইতে পারিনি, আপলোড করতে পারিনি। বহুদিন পরে ভিডিওটা আজকে আপলোড করলাম। সবাই স্কিপ না করে সবাই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। শবরাতের উপলক্ষে শবরাতের রাত্রে শাহ আলী মাজারে দেখেন আপনার কি অবস্থা, মানুষ কত মানুষ এখানে নামাজ পড়ার জন্য আসছে। শাহ আলী যে মাজার আছে, মাজারে অনেকে মানত করা থাকে, অনেকে জিয়ারত করতে আসে, কিন্তু অনেক দূর দূর থেকে অনেক মানুষ আসে। অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই মানুষ কম। অন্য বছর অনেক মানুষ থাকে, এবছর অনেকটাই মানুষ কম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহ আলীর যে মাজার, এই যে লেখা আছে সুলতানা আউলিয়া হযরত শাহ আলী বাগদাদী রাদিয়াল্লাহু আনহু মিরপুর মাজার শরীফ। আমি শবরাতের রাত্রে মাজারে গিয়েছিলাম, তাই চিন্তা করলাম আপনাদেরকেও এই জিনিসটা শেয়ার করি, যেন যারা দূরে আছেন দেখতে পারেন নাই, কখনো আসেন নাই শবরাতের রাত্রে, কিন্তু এই জায়গায় যারা অনেক ছেলেরা আসে, কিন্তু মেয়ে মানুষ যারা মা বোন আছেন বাসায়, তারা কিন্তু দেখতে পারেন নাই যে শবরাতের রাত্রে এখানে কি অবস্থা আছে তাকে। এই যে আপনারা দেখেন কত বড় একটা ডেক, এই ডেকের ভিতরে যাদের মান্যত ছিল টাকা পয়সা যারা যারা দেওয়ার ইচ্ছা এখানে দিয়ে যাচ্ছে। দেখেন আপনারা দেখেন কত বড় একটা ডেক, পিতলের একটা ডেক। এই ডেকের মধ্যে যারা যাদের মান্যত ছিল দূর দূর দূরের থেকে আপনার মান্যত দিয়ে যাচ্ছে। এই যে গাছের গোড়া, একটা একটা গাছ, আম গাছ, এই আম গাছের গোড়ায় সবাই মোমবাতি জ্বালাচ্ছে, অনেকেই মোনাজাত করছে, যার যার মনের আশা যেন পূরণ করে দেয়, আল্লাহ পাক যেন পূরণ করে দেয়। এই যে ভিতরে দেখছেন শাহ আলীর মাজার, এটা ভিতরে অংশ, এখানে শাহ আলীর অনেক বড় একটা মাজার ভিতরে, পাশে একটা মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন যে মানুষ ঢুকছে, এখানে কিন্তু একটা বড় মসজিদ। এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, অনেক মুসল্লি হয় এই মসজিদে। সৌন্দর্য নান্দনিক একটা মসজিদ। চতুর্পাশে অনেক লোক আছে, অনেক বড় এরিয়া। যারা আছে দেখেন, যারা দেখছেন অবশ্যই চিনেন যে শাহ আলী মাজার অনেক বড়। শবরাতের রাত্রে অনেক দূর দূর থেকে, অনেক জায়গা থেকে মানুষ আসে এখানে মানত করার জন্য, যাদের মানত করা ছিল মানত দেওয়ার জন্য, নামাজ আদায় করার জন্য।
পুরো অংশটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড় এরিয়া তো আমি আপনাদেরকে শেয়ার করছি, সবাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শবতের রাত, শবে বরাতের রাত ছিল এটা। আমিও গিয়েছিলাম, তাই আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা করে রেখেছিলাম। লোকজন কেউ নামাজ পড়ছে, কেউ হাঁটাহাঁটি করছে। এটা হচ্ছে বাহিরের অংশ, মানে ভিতর থেকে বাইরে হয়ে গেছি। বাইরে একটা রাস্তা, রাস্তার মধ্যে আপনার এই যে বিভিন্ন দুই সাইডে আপনার টুপির দোকান আছে, আতরের দোকান আছে, কোরআন শরীফ বিক্রি করে, সব ধরনের দোকান আছে এখানে। যার যেটা লাগে এটা এখান থেকে কিনছে। আর এটা হচ্ছে মেন রুট, এটা হচ্ছে মেন রুট যে মিরপুর 1 থেকে যে গাবতলী যাওয়ার যে রুট, এই রুটটা এটা। এই রুটে অনেক গাড়ি চলে দিনের বেলা। এই রুট আপাতত বন্ধ আছে, মানুষ এখানে হাঁটাচলা করছে যার যে মতে। এখানে অনেকে খাওয়া দাওয়া করছে, দোকানপাট বসছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত বড় রুট, ফাঁকা রুট, একদম মানুষ ভর্তি, মানুষ যাচ্ছে মাজারের দিকে। এখানে ফকির, অনেক ফকির মানুষ বসে আছে, তাদেরকে সবাইকে টাকা দান করছে। এই যে রাস্তাঘাটে ফকির মানুষ বসে আছে দেখেন, অনেক ফকির হয় এই রোডে। এই যে মাজারের মেইন গেট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে ভালো মন্তব্য কমেন্ট করে যাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।